বন্ধুরা, আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ইংরেজির আনসিন। তো আনসিন কি করে করতে হয় সে বিষয়ে আজকে বলবেন আমাদের ইংরেজি শিক্ষক।
নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে আমরা আনসিন কিভাবে করব। তোমরা সকলেই জানো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই দুটি পরীক্ষায় আনসিন একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেননা কোন প্যাসেজ পড়বে, কী ধরনের প্যাসেজ পড়বে আমরা কেউ জানি না। আমাদের কাছে একটা অজানা আনসিন অর্থাৎ একটা প্যাসেজ পরীক্ষায় আসবে এবং সেই প্যাসেজ থেকে কিছু প্রশ্ন তুলে দেওয়া হবে, সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে করতে হবে। তো প্রথমেই বলে রাখি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে দুটো আনসিন পড়ে সেখানে একটু পার্থক্য আছে। কীরকম পার্থক্য বলতে প্রশ্নের দিক দিয়ে মাধ্যমিকে মূলত চার ধরনের প্রশ্ন হয়। কি কি? সেটা হচ্ছে একটা এমসিকিউ টাইপ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন টাইপ।
ক্লাস চলবে।
একটা হচ্ছে কমপ্লিট the following sentences, আরেকটি হচ্ছে ট্রু ফলস, এবং লাস্ট যে কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে answer the questions in a sentence. এবং উচ্চ মাধ্যমিকের যে প্রশ্নের প্যাটার্নটা থাকে সেটা হচ্ছে ট্রু ফলস, চারটে ট্রু ফলস থাকবে এবং অ্যান্সার the questions তিনটে থাকবে। ঠিক আছে? তো আমরা উত্তরগুলো কিভাবে করব সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো মাধ্যমিকের ক্ষেত্রে বলি, মাধ্যমিকের যে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন থাকে সেখানে মূলত আমরা দেখে থাকি যে যে কোনো প্রশ্নের চারটে অপশান থাকে, ওই চারটে অপশান অপশানের মধ্যে থেকে একটিকে বেছে নিয়ে আমাদেরকে উত্তর করতে হবে যেটা সঠিক হবে। সেটা করতে গিয়ে তোমাদেরকে কি করতে হবে, প্রথমত যখন তোমরা প্রশ্নপত্র পাবে, অন্যান্য কোশ্চেনগুলো করার পর যখন তোমরা আনসিন করবে, আনসিনটা আনসিনের প্যাসেজটা একবার ভালো করে পড়বে। প্রথমত একবার ভালো করে পড়ার পরে তোমরা কিন্তু প্রশ্নে যাবে। প্রশ্নে কিন্তু গিয়ে তোমরা যতগুলো প্রশ্ন থাকবে সব প্রশ্নগুলো একবার পড়বে, তারপরে তোমরা আবার সেই আনসিনে যাবে, আনসিনটাকে আর একবার পড়বে, তারপরে প্রশ্নের উত্তর শুরু করবে। তখন যেখানে যেখানে তোমাদের বুঝতে অসুবিধা হবে, অর্থাৎ উত্তর করতে গিয়ে মনে হবে যে আনসিনটা দেখা জরুরি, তখন আনসিনটা গিয়ে দেখবে এবং উত্তরগুলো করবে। ঠিক আছে? আর এমসিকিউ টাইপ প্রশ্ন করতে গিয়ে যে চারটে অপশান পাবে সেখানে দেখবে যে একটা কি পয়েন্ট অর্থাৎ কি ওয়ার্ডস থাকবে কিন্তু, এবং সেখান থেকে তোমরা উত্তরটা খুঁজে পাবে।
স্যার, এই কিওয়ার্ডসটা কি যদি একটু ক্লিয়ার করে বলেন।
হ্যাঁ হ্যাঁ কিওয়ার্ডসটা হচ্ছে যে, যেমন ধরো আমি বলি যে প্যাসেজে একটা লাইন আছে যে Ratan is a intelligent boy, অর্থাৎ রতন হচ্ছে একটা বুদ্ধিমান ছেলে। এবার কোশ্চেনে এরকম থাকলো, Ratan is a clever boy, foolish boy, meritorious boy, এরকম তিনটে অপশান থাকলো। তখন তোমরা বুঝতে পারবে যে ইন্টেলিজেন্ট মানে হচ্ছে বুদ্ধিমান আর ক্লেভার মানে হচ্ছে চালাক। তার মানে ওখানে আমরা কিন্তু সম্পূর্ণ না হলেও আমরা কিন্তু বুঝতে পারছি যে এখানে এটাই সব থেকে কাছাকাছি মিনিং যাচ্ছে, অর্থাৎ বুদ্ধিমান মানে আমি ওকে চালাক বলতে পারি। সেক্ষেত্রে তোমাদের এই ক্লেভার ওয়ার্ডটা কিন্তু সঠিক হবে, অর্থাৎ সেটাকে তোমাকে টিক মারতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে ট্রু ফলস। ট্রু ফলস করতে গিয়েও কিন্তু তোমাদেরকে দুটো দিক খুব ভালো করে মনে রাখতে হবে। সেটা হচ্ছে, আবারও বলছি, এই কিওয়ার্ডস, আমি যে উদাহরণটা দিলাম সেই উদাহরণ দিয়েই বলি যে এই যে Ratan is a sorry is an intelligent boy, এটা কিন্তু আনসিন প্যাসেজে হয়তো একটা লাইন আছে। এবার প্রশ্নে এসেছে Ratan is a clever boy, এটা এবার এটা ট্রু হবে না ফলস হবে? তাহলে ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, ক্লেভার মানে চালাক। তা আমরা যেহেতু মোটামুটি একটা মিনিং পাচ্ছি যে প্রায় একই অর্থ প্রকাশ করছে, সেহেতু এটা আমরা টি অর্থাৎ ট্রু করব। এখানে আর একটা জিনিস বলে রাখি যে এইখানে অনেক সময় কি করে একটা নেগেটিভ ওয়ার্ড দিয়ে অনেক সময় ওর ছাত্রছাত্রীদের মনোযোগটাকে পরীক্ষা করা হয়। আমি ওই সেন্টেন্স দিয়ে আবার বলছি যে Ratan is an intelligent boy, এরকম একটা সেন্টেন্স আনসিনে আছে। এবার প্রশ্ন দিয়ে দিল Ratan is not a foolish boy, তাহলে এটা কি হবে? ট্রু হবে, কারণ is not a foolish boy বলেছে, এখানে কিন্তু নট আছে, not foolish মানে হচ্ছে ক্লেভার, অর্থাৎ এটা ট্রু হবে। ওই জন্য অনেক সময় কি হয়, ছাত্রছাত্রীরা হটকারিতা করতে গিয়ে যখনই দেখে যে ফুলিশ আছে এদিকে ইন্টেলিজেন্ট আছে, তার মানে এটা ফলস হবে, কিন্তু ওখানে যে নট আছে এই নটটা কিন্তু ওভারলুক করে যায়, অর্থাৎ নজর এড়িয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যাতে কোনো মতেই নো বা না, নাথিং এই ওয়ার্ডগুলো কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে, ওভারলুক না করে যায়, ঠিক আছে? আচ্ছা, পর পরবর্তীতে যেটা আর একটা আর এক টাইপের প্রশ্ন থাকতে পারে সেটা হচ্ছে complete the sentence with information. Information যখন দিতে যাবে তখন একটা জিনিস মনে রাখবে যে ইনফরমেশান যখন দিতে যাবে ওখানে দেখবে অনেক ক্ষেত্রে থাকবে একটা লাইন দেওয়ার পর because লেখা আছে। Because যখন থাকবে তখন অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে যে তোমাদেরকে একটা কমপ্লিট সেন্স দিয়ে উত্তর করতে হবে, অর্থাৎ একটা সেন্টেন্স কিন্তু ওখানে লিখতে হবে। কোনো ওখান থেকে কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা জাস্ট দু একটা ওয়ার্ড নিয়ে আমি কমপ্লিট করলাম সেটা কিন্তু করলে চলবে না, ওখানে কিন্তু পুরো সেন্টেন্স লাগবে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে যেই প্রশ্নগুলো থাকে সেটা হচ্ছে answer the question in a sentence. এখানে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে যখন উত্তরটা করবে তখন অবশ্যই কিন্তু ইন এ সেন্টেন্স, একটা সেন্টেন্সে উত্তর করবে, একের অধিক সেন্টেন্স না হয়। যদি সেরকম দেখা যায় যে প্যাসেজে দুটো সেন্টেন্স থেকে উত্তরটা আসছে তখন তোমাকে সেখানে জয়েনিংটাকে ব্যবহার করতে হবে। সেটা রিলেটিভ ক্লজ হতে পারে, অ্যাডভার্বিয়াল ক্লজ হতে পারে, বা নাউন ক্লজ হতে পারে, বা যে কোনোভাবে সিম্পল সেন্টেন্স, পার্টিসিপল, জিরান্ড এসব যোগ করে বা ইনফিনিটিভ যোগ করে তোমাদেরকে উত্তরটা করতে হতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের মাধ্যমিকের আনসিন কীভাবে করতে হবে সেটা নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। এবার আমি উচ্চ মাধ্যমিক নিয়ে বলি যে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু তোমাদের চারটে ট্রু ফলস থাকবে। আমি যেভাবে বললাম সেই ব্যাপারগুলো খেয়াল রাখবে উত্তর করার সময়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ট্রু ফলস প্রায় একই, কিন্তু ওখানে চারটে কনফার্ম বলা তা থাকে যে চারটেই ট্রু ফলস থাকবে এবং তিনটে অ্যান্সার the questions থাকবে। তাহলে অ্যান্সার the question করার ক্ষেত্রে কিন্তু ওই ইন এ সিঙ্গেল সেন্টেন্স, যত নাম্বারই থাক না কেন ইন এ সিঙ্গেল সেন্টেন্স, একটা সেন্টেন্সে কিন্তু উত্তর লেখার চেষ্টা করবে। ওখানে যদি দুটো সেন্টেন্স থেকে উত্তর হয় তবুও কিন্তু চেষ্টা করবে সেটাকে যেমনভাবে বললাম সেইভাবে ব্যবহার করে একটা সেন্টেন্সে উত্তর করা, তাহলে তোমরা দেখবে যে সেখানে ফুল মার্কস পাবে, না হলে মার্কস হয়তো কাটা হতে পারে। তো আজকের মতো এখানে আলোচনা শেষ করছি, পরবর্তীতে আবার পরে তখন অন্য বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।